Welcome friends, গতকাল পশ্চিমবঙ্গ সরকার একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল যে পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গের রাজ্য দিবস পালিত হবে। পাশাপাশি রাজ্য সঙ্গীত হিসাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল গানটিকে নির্বাচিত করা হয়েছে। তবে এই রাজ্য সঙ্গীত কখন, কোথায়, কিভাবে গাইতে হবে সেই নিয়ে কিন্তু কোনো নির্দেশিকা ছিল না। তবে এই সম্পর্কিত কিছু আপডেট সামনে এসেছে, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যেটা বলা হচ্ছে, রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠান এবং কর্মসূচির শুরুতে বাধ্যতামূলকভাবে রাজ্য সঙ্গীত গাইতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল গানটিকে রাজ্য সঙ্গীত হিসেবে বেছে নেওয়া হয়েছে। একই সঙ্গে প্রতি বছর পয়লা বৈশাখ দিনটি শ্রদ্ধা এবং মর্যাদার সঙ্গে রাজ্য দিবস হিসেবে পালন করা হবে। এই মর্মে রবিবার রাজ্য সরকারের পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। ওই নির্দেশিকায় জানানো হয়েছে, বাংলার নববর্ষের দিনটি সম্মানের সঙ্গে প্রতি বছর রাজ্য দিবস হিসেবে পালন করবে সকল পশ্চিমবঙ্গবাসী। এই দিনটি বাংলা দিবস হিসেবে পরিচিত হবে। এরপর রাজ্য সঙ্গীত নিয়ে যেটা বলা হচ্ছে, দেখুন, রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠান কর্মসূচির শুরুতে ১ মিনিট ৫৯ সেকেন্ড ধরে গাওয়া হবে রাজ্য সঙ্গীত। একই সঙ্গে সেই অনুষ্ঠানের শেষে গাওয়া হবে জাতীয় সঙ্গীত। পাশাপাশি এই দুটি সঙ্গীত গাওয়ার সময় অনুষ্ঠানে উপস্থিত সকল শ্রোতা দর্শককে উঠে দাঁড়াতেই হবে। এই সংবাদ আজকে আজকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। অর্থাৎ যেটা আমরা দেখতে পেলাম যে রাজ্য সঙ্গীত প্রত্যেকটি রাজ্য সরকারের অনুষ্ঠান এবং কর্মসূচির শুরুতে বাধ্যতামূলক গাওয়ার কথা বলা হচ্ছে এবং ১ মিনিট ৫৯ সেকেন্ড, যেটা আমরা জাতীয় সঙ্গীতের ক্ষেত্রে ৫২ সেকেন্ড জানি আমরা সময় বাঁধা আছে, রাজ্য সঙ্গীতের ক্ষেত্রে সময়সীমা বেঁধে দেওয়া হলো ১ মিনিট ৫৯ সেকেন্ড। অবশ্যই এই খবর কিন্তু আজকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। তবে বিদ্যালয়ে প্রত্যেক দিন প্রার্থনা সভায় জাতীয় সঙ্গীত যেমন গাওয়া হয়, তার সাথে রাজ্য সঙ্গীত গাওয়ার ব্যাপারে কিন্তু এখনও শিক্ষা দপ্তরের কোনো নির্দেশিকা সামনে আসেনি। আগামীকাল থেকে নতুন শিক্ষাবর্ষ শুরু হচ্ছে, এই সংক্রান্ত কোনো আপডেট শিক্ষা দপ্তর থেকে এলে সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।